class 2 অর্থাৎ দ্বিতীয় শ্রেণী, তোমাদের একটা ট্যালেন্ট সার্চ পরীক্ষার প্রশ্ন দেখাবো। দেখতেই পাচ্ছ দ্বিতীয় শ্রেণী লেখা আছে। এই ট্যালেন্ট সার্চ পরীক্ষার প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ যে নাম রয়েছে, মানে কিছু নিয়ম রয়েছে, মেধা অন্বেষণ পরীক্ষা বলা হয় এটা, তোমরা তো অনেকেই পরীক্ষাটা দাও। নিয়মগুলো দেখতে পাচ্ছ, উত্তরপত্রের নির্দিষ্ট জায়গা কেবলমাত্র উত্তর লিখতে হবে। হ্যাঁ, নির্দিষ্ট জায়গাতেই উত্তরটা লিখতে হবে, এখানে একটু ওখানে একটু লিখলে হবে না। উত্তর পূর্ণ বাক্যে লেখার প্রয়োজন নেই, যে অনেকটা বড় করে লিখবে এরকম কিছু ব্যাপার নেই। আর প্রয়োজনীয় খসড়া রাফ বা খসড়া বলা হয়, এটা রাফটাকে কী করবে, উত্তরপত্রের পিছনের দিকে করতে হবে। তো অঙ্কটা করে দেখলে কী হবে বানানটা, সেটা কিন্তু শেষের দিকে করতে হয়, আর পাতার শেষের দিকে, শেষের পাতা একদম। প্রয়োজনে একক না লিখলে বা একক ভুল লিখলে আংশিক নম্বর কাটা যাবে, অর্থাৎ 2 নম্বর আছে হাফ নম্বর কাটা যাবে, 2 নম্বর আছে 1 নম্বর কাটা যাবে, এরকম হবে। কেন হবে না, যখন তোমরা একক লিখবে না, একক তোমরা জানো এককটার মাস্ট একটা অঙ্কের একক খুব দরকার হয়, অঙ্কের একক তো অঙ্কেই ব্যবহার করা হয়। ধরো 2 ঘন্টা, ঘন্টা লিখলে না 2 টাকা লিখে দিলে, টাকা বা লিখলেই না কিছু, এই ধরনের আর কি। মানে 5 লিখে দিলে 5টা কি 5 মিনিট হবে না 5 দিন হবে না 5, এইগুলো যে একক লেখা, এককটা অনেকে লিখতে ভুলে যায় অঙ্ক করতে করতে, আমি দেখেছি। যাই হোক, এবার প্রশ্নটা দেখে নাও, আমি আর বিশেষ করে মানে বলছি না, তোমরা দেখতেই পাচ্ছ। আগেরটা আমি যেগুলো ছোটো ছোটো প্রশ্ন উত্তরগুলো বলে দিচ্ছি, আর বাকি উত্তরগুলো দেখতে চাও তাহলে আমরা ওয়েবসাইট দেখে নাও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিই সব ভিডিও নিচে, ওই যেখানটা ভিডিও চলছে তোমাদের ভিডিও নিচে লেখা আছে মোড় বলে, মোড়টাকে ক্লিক করলে তোমরা ডেসক্রিপশন পেয়ে যাবে, ডেসক্রিপশন থেকে আমার সাইডে পৌঁছে যাবে। যাই হোক, সাইডে গেলে তোমরা সেখানে অনেক প্রশ্ন পাবে, অনেক ক্লাস মানে দ্বিতীয় শ্রেণী তোমাদের বইয়ের যে আমাদের বই আছে না, প্রশ্নগুলো যে সমাধানগুলো সব করে দেওয়া আছে, মানে ওগুলো ছাত্রবন্ধুর আকারে একদম লেখা থাকে। যাই হোক, আগেরটা দেখো, অর্থ লেখক গণ্ডি, গণ্ডি অর্থ হলো সীমানা বা এলাকা। তারপরে তালবস্য যদি একটা বাক্য গঠন করো, দুইয়েরটা বলছি আমি এখানে, নিশ্চয় হবে, ওখানে নিশ্চয়ই দেওয়া আছে, আরও অনেক হয়। তিনে কিশোরের কথা অর্থ গাছের কচি পাতা বা সবুজ পাতা। চারে বর্ণ সাজিয়ে লেখো, এটা হবে সর্বদা, এটা হবে সর্বদা, সর্বদা দন্তেস্ব বয়রে দয়াকা হবে। তারপরে 4 5 এটা লেখো, বিপরীত শব্দ লেখো, উত্তম অধম হবে, মিল করে একটা শব্দ লেখো, কক্ষ, কক্ষ, পক্ষ, দক্ষ, মোক্ষ, অনেক কিছু হয়, যে কোনো একটা লিখলেই হবে। আর সাথে বিশ্বকবি কাকে বলা হয়? বিশ্বকবি বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। আটে শূন্যস্থান পূরণ করে বয়সী দজবল একা ল অন্তত নিশ্চয়ই জানতে পারছি, বিদ্যালয় হবে এটা। আর নয় কবু মানে কি? কবু মানে কি কখনো। আর কাল ক পেটকাটার মধ্যে দিয়ে একটা বর্ণ যুক্ত বর্ণটা লেখো, দুটি যুক্ত বর্ণ লিখতে বলেছে। দুটি যুক্ত বর্ণ হলে একটা পক্ষ লেখো, একটা কক্ষ লেখো, ওই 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 আগেকারটাই হবে, কয় মশোটাই আসবে, ঠিক আছে। দুটি যুক্ত বর্ণ, বর্ণ যুক্ত, ও এটা না না, এটা বর্ণ দুটি যুক্ত করে লেখো, তো এটা হবে তোমার কয় মশো, এটা ওই কয় মশয় যেটা কক্ষ আছে শেষেরটা, বুঝতে পারছো? তারপরে ইংরাজি প্রশ্ন আছে, দেখতে পাচ্ছি না বোধহয়, একটু দেখে নাও ইংরাজি প্রশ্নটা সবটাই লেখায়।
হ্যাঁ, এ কোটায় মানে 10টা 10টা করে আছে। দেখো এই ভাওয়েল, 5টি ভাওয়েল আছে এমন একটি বা ওয়ার্ড লিখতে বলেছি, যেমন তুমি ভালো আছে এডুকেশন, এডুকেশন বানানটা জানবে তাহলে 5টি ভাওয়েলই পেয়ে যাবে, AEIOU। ওখানে একদম গুছিয়ে ভেঙে লিখে দেওয়া আছে। আর বেশ, তারপর চলো সাজিয়ে লেখো, ওটা হবে এলিফ্যান্ট হবে, উল্টো পাল্টা বানানটা আছে। তারপরে লেখো AN, এইগুলো আছে, এগুলো তোমার কোনটা ব্যবহার হবে, এটা অ্যান অক্স হবে, AN an ox. 14টা আমার দুটি বিড়াল আছে, ইংরেজিতে অনুবাদ করো, এটা I have a two cat. তারপর 15টা আইসল্যান্ড আছে শব্দের অর্থ লেখো, আইসল্যান্ড দ্বীপ, দ্বীপ, এটাকে দ্বীপ বলা হয়। তারপর right correct answer coal is, coal কয়লা, কয়লা কী হয় গো, মানে কালো হয়, ব্ল্যাক হবে, ব্ল্যাক মানে কালো। তারপর একটা দ্যাটের অপোজিট কি, দ্যাটের অপোজিট this, this arteries হবে। শূন্যস্থান পূরণ করো ডালিয়া, কেমনভাবে লিখতে হয় সেটা লিখে দিয়েছি, কোথাও আন্ডারলাইন করতে হয়, কীভাবে লিখে দিতে হয়, দিশের তলায় একটা দাগ দিতে হয়, কারণ যেহেতু শূন্যস্থান তোমরা সেখানে দেখে নিতে পারো। শূন্যস্থান পূরণ করো ডালিয়া হবে, দেখে নাও বানানটা। তারপর জবা, জবা JABA হবে, জবের ইংরাজি কি কাজ, জবা ফুল না কিন্তু এটা, অনেক সময় জবা ফুলে হয়তো তোমরা একটা বানান দিয়ে দেবে, জবা ফুল না, এটা জবা। তারপরে দেখো অঙ্কে কোনটা বড় হবে, 55 দিকে গ্রেটার দেন হবে, আমি আর সবটা বলছি না। 1 পৌন সমান হবে 20 ঘন্টা, 20 ঘন্টা হলে তোমার 80টা। একটি বাঁশকে 7 টুকরো করতে কতবার কাটতে হবে, 6 বার কাটতে হবে। 24-এ 15 দিন থেকে কতদিন বাদ দিলে 2 সপ্তাহ হবে, একদিন বাদ দিলে। 25 পয়সা পেলে কত হবে, 75 পয়সা সমান 100 পয়সা, 100 পয়সা সমান 1 টাকা। ওখানে সমাধানগুলো করে দেওয়া আছে। 26-এ 30 পয়সা তো তোমার স্যারের কাছে করতে পারো। 30 পয়সা 4 গুণ থেকে কত টাকা হবে, মানে 20 পয়সা বাদ দিতে হবে, 20 পয়সা বাদ দিতে হবে, কারণ 3 4 12, 120 পয়সা, 1 টাকা সমান 100 পয়সা, তো 120 মাইনাস 100 সমান 20 পয়সা। একটি মাসে কটি পক্ষ থাকে, একটি মাসে দুটি পক্ষ থাকে, শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। 28শে রবিবারের ঠিক আগের দিন কী বার আসে, আর রবিবারের ঠিক আগের দিন আমি বলে দেবো না, এটা তোমরা জানবে, এটা খুব ভালোই জানো তোমরা। 29 কিছু সোজা প্রশ্ন থাকে, কিছু ডিপ প্রশ্ন থাকে, একটুখানি অসুবিধা থাকে লিখতে। বেশ চল, তোমার দাদা তোমার থেকে 7 বছরের বড়, তোমার বয়স 7 বছর, তোমার বয়স কত, 7 গুণিত 2 সমান 14 বছর। 6টি 6 গুণফল কত, 6 গুণিত 6 সমান 36। পৃথিবীর বয়স কত, আনুমানিক 500 কোটি বছর। বলছি নেতাজি সুভাষচন্দ্র জন্মদিন, নেতাজি জন্ম কবে না 23শে জানুয়ারি। বিদ্যাসাগর কাকে বলে, আসল নাম বিদ্যাসাগর আসল নাম কি, কাকে বলে বলতে বলতে সব যেন কাকে বলে হয়ে যায়। যাই হোক, বিদ্যাসাগরের আসল নাম কি, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুজো কোন মাসে হয়, আশ্বিন মাসে হয়। প্রজাপতি কী খায়, ফুলে মধু খায়। করমচা কী ধরনের ফল, ছোট্ট এক ধরনের ফল, এই যে টক স্বাদে, স্বাদে টক। কোন গাছের পাতা ছুলে গুটিয়ে যায়, লজ্জাবতী পাতা। শ্রেষ্ঠ সমাজসেবীকে, শ্রেষ্ঠ সমাজে অনেকজনাই আছে, তা যার মন হবে লিখবে, Nelson Mandela, Sukulata Rao, তোমাদের স্যারের কাছে জিজ্ঞাসা করে নেবে। যেটা আমি ওখানে যেটা উত্তর দিচ্ছি সেটা হচ্ছে শুক্লতা রাও। বেশ, মাকড়সার কয়টি চোখ? মাকড়সার 8টি চোখ আছে। একটি বন্য পশুর নাম লেখো যার কেশর আছে। কার সিংহ। রামধনু। তারপর দেখো সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের প্রশ্ন হচ্ছে 41-এর প্রশ্নটা বলছি। রামধনু কয়টি রং? 7টি রং। বেনিয়া সহ কলা আমরা জানি নাকি। সবচেয়ে ছোটো পাখির নাম কি? চড়ুই পাখি। ভারতের জাতীয় খেলা কি? জাতীয় খেলা কাবাডি। ছোটো পাখি আরও আছে বিশ্বের মধ্যে, পৃথিবীর মধ্যে, কিন্তু বলে না সবচেয়ে ছোটো পাখি আমরা যেটা জানি ভারত বাংলায় ছোটো চড়ুই পাখি। গাঁদা ফুল কোন সময় ফোটে? গাঁদা ফুল শীতকালে ফোটে। বিহারের রাজধানীর নাম কি? পাটনা। লবঙ্গ কি? লবঙ্গ এক ধরনের গাছের ফল, মানে বীজ। মাটি বাড়ি কে তৈরি করেন? মাটির বাড়ি তৈরি করেন ঘরোয়া। ঘরোয়া বানানটা বিন্দু করা হবে, বানানটা লিখে নিতে পারো ওখানে। মুসলিমদের ধর্মগ্রন্থ কোনটি? মুসলিম ধর্মগ্রন্থ হলো কোরআন। যেসব প্রাণী ডানা আছে তো উড়ে চলে কী বলে? পাখি বলে, পক্ষী বলে। গাছ কখন খাদ্য তৈরি করে? গাছ দিনের বেলা খাদ্য তৈরি করে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।